আসসালামু আলাইকুম। রফিকের মতো হাজারো খামারির স্বপ্ন একটি সফল হাঁসের খামার। কিন্তু অনেক চেষ্টার পরেও যখন হাঁসের ডিমের উৎপাদন কমে যায়, তখন দুশ্চিন্তা হওয়াই স্বাভাবিক। সেই সমস্যার সমাধানই হল ডাক বুস্টার। এটি একটি বিশেষ পুষ্টি সম্পূরক মিশ্রণ, যা হাঁসের ডিম উৎপাদন বাড়ানোর জন্য তৈরি। এতে আছে সয়াবিন মিল ও ফিশ মিলের মতো উচ্চ প্রোটিন, মিথিওনিন ও লাইসিনের মতো প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড, ক্যালসিয়াম ও ফসফরাস ডিমের খোসাকে করে আরও মজবুত। পাশাপাশি ভিটামিন এ, ডি, ই এবং বি কমপ্লেক্স হাঁসকে রাখে সুস্থ ও রোগ প্রতিরোধী। আধুনিক ডাক বুস্টারে আরও থাকে প্রাকৃতিক উপাদান যেমন হলুদ, সজনে পাতা ও তুলসী, যা হজম শক্তি বাড়ায় এবং ডিমের কুসুমকে করে আরও পুষ্টিকর। এর ফলাফল? আগে যেখানে একশোটি হাঁস থেকে দিনে চল্লিশ পঞ্চাশটি ডিম মিলত, সেখানে এখন সহজেই পাওয়া যাচ্ছে নব্বই পঁচানব্বইটিরও বেশি ডিম। শুধু সংখ্যাই নয়, ডিমের আকার ও খোসার মানও হয়েছে আরও ভালো, আর হাঁসগুলো এখন অনেক বেশি প্রাণবন্ত ও সুস্থ। তাই খামারকে লাভজনক করতে ডাক বুস্টার হতে পারে আপনার নির্ভরযোগ্য সঙ্গী।